পুলিশ যে ছয়জনকে গুলি করে হত্যা করে লাশ পুড়িয়ে দিয়েছিল, তাদের মধ্যে একজন হচ্ছে শহীদ সাজ্জাদ হোসেন সজল।
এটা হাতটা কি হইলো? এটা হইলো
সে সিটি ইউনিভার্সিটির দ্বিতীয় দ্বিতীয় সেমিস্টারের ছাত্র। তার তার মৃত্যুর ঘটনায় তার মা মোসাম্মদ শাহিনা বেগম বাদী হয়ে একটি অভিযোগ দায়ের করেছেন। এবং অন্য আরেকটি ঘটনা, একই ঘটনায় অন্য আরেকজন ভিকটিম যার নাম হচ্ছে আসাবুর, সে আশুলিয়া থানাধীন শাহিন স্কুলের দশম শ্রেণীর ছাত্র, তার পক্ষে তার ভাই বাদী হয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় অভিযোগ দায়ের করেছেন। এই দুই অভিযোগে টোটাল সাবেক প্রধানমন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক আইজিপি সহ মোট সত্তর জনকে আসামি করা হয়েছে।
আসামির নামগুলো একটু বলেন।
আসামির বিরুদ্ধে অভিযোগটা হচ্ছে তারা আন্দোলনরত ছাত্র জনতাকে আংশিক বা সমূলে নির্মূল করার জন্য তাদের অধীনস্থ পুলিশ বাহিনীকে হত্যার নির্দেশ দিয়েছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ মেনে আশুলিয়া ঘটনা পাঁচ আট দুই হাজার চব্বিশ তারিখ আশুলিয়া থানায় কর্মরত সকল অফিসার ফোর্স নির্বিচারে আন্দোলনরত ছাত্র জনতার উপর গুলি চালিয়েছে এবং গুলি চালিয়ে ছয়জন ছাত্রকে হত্যা করেছে।
আচ্ছা, আপনি এখান থেকে মানে দশ বারো জন আসামির নাম একটু বলেন দুটো মামলায়।
দুইটা মামলা হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, প্রধানমন্ত্রী শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, ঘটনাকালীন সময় পুলিশের আইজি চৌধুরী আব্দুল্লাহ মামুন, ঢাকা জেলার পুলিশ সুপার মারুফ হোসেন, ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহিল কাফি, বেক্সিমকো গ্রুপের সিকিউরিটি ইনচার্জ মেজর অবসরপ্রাপ্ত আরিফ।
আর ওইটা মামলায়
আর এবং
যারা মারা গেছে তাদের মানে কোথায় পড়াশোনা করতো বা কি আসলে?
সহ সহ কয়জন?
তারা আমি দুইজনের পরিচয় পেয়েছি যে বাদী যে দুটি ঘটনায় অভিযোগ দায়ের হয়েছে, এক যে সজল, সে সিটি ইউনিভার্সিটিতে দ্বিতীয় সেমিস্টারের ছাত্র ছিল এবং সাবুর, সে শাহিন স্কুলের দশম শ্রেণীর ছাত্র ছিল।
ওই মামলায় আসামি কয়জন?
কোনটা
আরেকটাতে, ওটাতে কে কে আছে?
টোটাল দুইটা মামলায় সত্তর জন।
দুটাতে।